দেশের প্রধানমন্ত্রী বানাইতে হয় এখন বিএনপির তারেক জিয়ার দরকার আছে না নাই তো তারেক জিয়া দেশায় না লাগবে না তো দেশেই নে নি তারপরে নির্বাচন নির্বাচন দেব কথা কয় না আগে নির্বাচন নির্বাচন এত কথা দালাল প্রকিত অর্থে যারা তারা বলছে না মাল পেয়েছে আর মাল খেয়েছে এইজন্য ছাত্র আন্দোলনকে তথা কথিত বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার দানে বামে খোঁজ নেন 16টা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিকশা চালিয়েছে বলেন ঠিক কি না তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দোয়াইছে দিয়াইছে আবার তারে রোজা রাখাই সেডিস বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে ঠিক না বাটে

আমাদেরকে দাও আমরা নাগরিকত্ব দেব মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখব তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে বিচ্ছু থাকে ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে মারা যাবে আমি আমার জনগণ কে এমন বানাবো যে আমাদের জনগদের বেলায় সে যাওয়া লাগবে না এ একজন ছিল জিয়াউর রহমান আর বর্তমান তার উত্তর সুরি হিসাবে বলা যায় এসেছে ডক্টর ইউনুস যিনি সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্যে সব রকম কষ্ট করে যাচ্ছে বলেন ঠিক কিনা ওগো আমার ভাইরা তাইলে আমার সেই গানে ফিরে আসি কারণ আমি আকর্ষণ এত ওয়াজ করলে হবে কই গেল সেই সংসদেতে মম তাজের মনে আছে হ্যাঁ কই গেল সেই সংসদেতে মম তাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান। ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা এখনো লাগে ফাঁকা কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলপ আমরা আগে রমজানের এইবার রমজানের মাস গেল কারেন্ট কি গিয়েছে কথা না কারেন্ট গেছে তারাবীর সময় আছে ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল যদি এখন বাইদুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার কারণ কি কারণ কি কারণ হল এবার বিদ্যুৎ যাই নাই মোমবাতি কি হবে মোমবাতি গুলো বদ্ধ হয়ে যাবে দেখলাম বেটে আমার কাকা থাকলে আরো বলত অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে শেখ হাসিনা পালাই না শেখ হাসিনা হিজরত করেছে কি করেছে করিয়েছে সময় তো খালি জাতি আছে না না ওরে বাবা ওরা গরমে বাঁচতে না শেষ করে দিতে শেষ করে দিতে পারছেন না আপনারা গেটের দরজাটাই নিয়ে দেবেন ওই দেখেই নিয়ে দেওয়া ভালো কারণ আমার একটা কাজ আছে ওই সময় গেটের দরজা লাগাতেই হয় এই শোনা ওই এই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে ওই আর একটু ফাঁকা আছে এসে বসা যায় না মনে ডাক তো দিচ্ছি তো আসছে না তো আমি এখন পায়ে ধরবো

ওয়াস্কি সহরের রাজী কেরাখেরা দেখতে চায় নিল্লাহী তাকবিন না রয়ে তাকবিন আল কোরানের আলব আল হাদিসের আলব আমার নেতা তোমার নেতা না রয়ে তাকবে স্লোগান উঠেছে এই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে ভুশি গেছে বাংলাদেশের মানুষ ষোলোটা বছর পরেও জেগে উঠেছিল ছাত্র আন্দোলন করেছিল রক্ত ঝরিয়েছিল সৈরা মুক্ত ফ্যাসিবাদ মুক্ত করেছিল এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে আমরা তো সব দল দেখা শেষ আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ বলে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ও আমার ভাইয়েরা আমরা ইংরেজদের শাসন দেখেছি তারা এই বাংলাদেশের আমাদেরকে শোষণ করেছেন আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছেন আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছে আমাদের উপরে নির্যাতনের স্ট্রিম রোলার চালিয়েছে জমিদারি প্রথা চালু করেছে হিন্দুত্ববাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল শান্তি দিতে পারে নাই তারপরে আবার ভাগ হয়ে গেল হিন্দুস্তান আর পাকিস্তান পাকিস্তানিরা নিল তেইশটা বছর আমাদের শাসন করল এই দেশে ধর্ষণ করল এই দেশে নির্যাতন করল আমাদের পণ্যগুলো পাকিস্তানে নিয়ে যে সিল দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত আমাদেরকে শোষণ করত নির্যাতন করত তেইশ বছরেও তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তরে আন্দোলন করলাম স্বাধীনতা অর্জন করলাম স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম বঙ্গবন্ধু জিয়াউর রহমান বইয়ের সাদ খালেদা জিয়া শেখ বর্তমান ডক্টর ইউনুস সব তো দেখা শেষ কেউ বলল সোনার বাংলা গড়বে কেউ বলল সবুজ বাংলা গড়বে কেউ বলল রূপালী বাংলা গড়বে কেউ বলল সোনালী বাংলা গড়বে কেউ বলল নতুন বাংলা গড়বে কেউ বলল গ্রিন বাংলা গড়বে কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে আর আমার অবাইদুল কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে ঠিক না বেটে কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেজ ভেঙে ভেঙে আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় পাই নাই আমরা গ্রিন বাংলায় পায় নাই নীল বাংলায় পায় নাই নতুন বাংলায় পাই নাই প্রাতন বাংলায় পায় নাই আমরা ডিজিটাল বাংলায় পায় নাই স্মার্ট বাংলায় পায় নাই আমরা একটু এই বাংলার জামিনে কোরআনের বাংলা দেখতে চাই আমরা এবার একটু কোরআনের দেখতে চাই আমরা সোনার বাংলা দেখেছি সোনালি বাংলা দেখেছি রূপালি বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি পলাথিন মুক্ত বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি কোন বাংলায় সুখ আসে নাই সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সবকিছুর দিন শেষ আল কোরআনের বাংলাদেশ ভাইরাব যদি বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা উনিশশো একাত্তরে লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানদের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম যেইভাবে উনিশশো বা রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম যেইভাবে দুই হাজার রক্ত দিয়ে ফেসিবাদ মুক্ত করেছিলাম একইভাবে আগামীর দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয় রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয় রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার উড়াতে রাজি কারা করা দেখতে চায়